আজকে সারাদিনে এই চ্যানেলে কোনো ভিডিও আসেনি, ভেবেছিলাম আজকের দিনটা ছুটি নেব, কিন্তু হাতের সামনে এরকম একটা কন্টেন্ট চলে আসলে কিভাবে চুপ করে থাকি সেটা বলো তো। এমনিতেই মন মেজাজটা সত্যি খুব খারাপ, কারণ তোমরা সবাই জানো আমার যে চ্যানেলটার মাধ্যমে সবার কাছে পরিচিত হয়েছিলাম সেই চ্যানেলটা চলে গেছে, তো তার জন্য তো কষ্টটা লাগ থাকবেই। তো তোমরা সান্ত্বনা দাও ঠিকই, কিন্তু মনের কষ্ট তো মনের কষ্টটা থাকবেই, তাই না? তো এই জন্য না সত্যি কথা বলতে সেইভাবে ভিডিও করার এনার্জিটাও আর পাই না। কিন্তু বললাম হাতের সামনে যদি এরকম একটা কন্টেন্ট থাকে তাহলে কি করে চুপ থাকা যায়, তাই না? তো আমার টাইটেল থাম্বনেল দেখে তোমরা বুঝতেই পেরেছো যে আজকে কাদের নিয়ে বলবো। সবার প্রথমে বলি, যদি সেরকম তোদের খারাপ লাগে অবশ্যই কিন্তু বলিস, কারণ একটা ঘা শোকাতে না শোকাতে আবার তোরা ঘা দিয়ে দিস না। কারণ সত্যি এখন কাছের মানুষ বলো দূরের মানুষ বলো সবারকেই একটা ভয় কাজ করবেই আমার মনে। তো যাই হোক, জানি তোমরা অনেকে বলবে আবার দিদি থাম্বনেল লাগিয়েছো, জানি তোমরা আমায় ভালোবাসো বলেই বলবে, কিন্তু কিছু কিছু মানুষের উপর এতটাই বিশ্বাস জন্মায় না যে না তারা কোনোদিনও এই ধরনের জঘন্য কাজ করবে না, তার জন্যই দিক। কিন্তু জানি না পরবর্তীকালে মানুষকে চেনা বড় ভাই ভার তো, তো কখন কি কার মধ্যে কি হয় না হয়, তো যাই হোক তাও দিলাম। তো এবার বলি যে তোমরা সবাই দেখেছো, সবাই জানো এখন যার জন্য পপুলার হয়েছে কে হয়েছে সেটাও হয়তো তোমরা জানো যে এই তৃতীয় ব্যক্তি, সে এখন যদি একটা ভস করে পাত দেয় সে পাতটাও শুকতে চলে আসবে কে তোমরা জানোই। কারণ যে যার নাকি অভ্যাস সবসময় ওই অন্যের সংসারে বিচ্ছেদ ফেলা, অন্যের সংসারে হ্যাঁ সংসারটাকে ধ্বংস করা তার অভ্যাস, সে সেই জায়গাটা তো গন্ধ শুকতে যাবেই না। ও অন্যকে বলে, অন্যরা নাকি ওর গন্ধ শুকে। ও যে পুরো ওয়াইটির সারা ফ্যামিলির পিছনের গন্ধ পুরো নাক ঢুকিয়ে রেখে দিয়েছে, তার বেলা দোষ নেই। বুঝতে পারলো? বুঝতে পারলে? আজকে জঞ্জালকে হাঁটানোর জন্য সবাই প্রতিবাদ করছে। ওর মতন জঞ্জাল যেটা নাকি সত্যি কথা আমাদের এই কি বলে কি ভাইরাস জানি এসেছিল, করোনা ভাইরাসের থেকেও বিষধর একটা। ওর মতন মানে যেখানে ওর মতন জঞ্জাল থাকবে না সেখানে মানে আস্তাকুরটা আরো বেশি হবে। ও হচ্ছে এমন একটা মানে ডেঞ্জারাস মেয়ে। মন্দিরা হয়তো এখন ভাবে যে কাকে আমি বিশ্বাস করেছিলাম, এখন হয়তো নিজের কপাল নিজে চাপড়ায়। মন্দিরা মন্দিরের মতন সংসার করছে, সোমনাথ সোমনাথের মতো সংসার করছে, এবং তৃতীয় ব্যক্তিও কিন্তু তৃতীয় ব্যক্তির মতনই চলছে। আজকে মন্দিরা, হ্যাঁ অবশ্যই এটা যতই তোমরা বলো না কেন এই কথাটা সত্যি যে এইসব জিনিস কিন্তু ভোলবার নয়, মৃত্যুর আগ পর্যন্ত ওর মনের মধ্যে, কারণ ও তো ছোট কচি বাচ্চা না যে এখন ও ছোট বয়সে হয়েছে বড় অবস্থায় হতে হতে সে একটা এই সব জিনিসগুলো আবছা হয়ে যাবে, কারণ ও একটা ধেরে বয়সে এই জিনিসগুলো করেছে। তো মৃত্যুর আগ পর্যন্ত ওর এই কথাগুলো কিন্তু মনে থেকেই যাবে, ওর মন থেকে সরাতে পারবে না। হয়তো কখনো কখনো ওর মনে চলে আসবে, কারণ বাড়ির মধ্যে অনেক স্মৃতি ওর আছে।
তো সেখানে দাঁড়িয়ে সেগুলো ওর মনের কথা, তাই না? সেগুলোকে আমরা বাইরে এনে কখনোই বলতে পারবো না। আজকে মন্দিরা নিজেকে নিজে মানে ব্যস্ত রাখার জন্য, বিজি রাখার জন্য ও কিন্তু সর্বদাই চেষ্টা করছে। আজকে ও জানে যে আমি যদি বাড়িতে রান্না করি, বাড়িতে রান্না করি, বাড়িতে খাওয়া দাওয়া করি, তাহলে কি হবে? তাহলে আমাকে একাকিত্ব গ্রাস করবে, আমাকে আমাকে সেই স্মৃতিগুলো আমাকে মানে চুরে চুরে খাবে, কুড়ে কুড়ে খাবে যেটাকে বলে। তো আমার ভালো লাগবে না। ও এখন সত্যিই নিজেকে নিজে অনেক চেঞ্জ করে ফেলেছে। আজকে ও যেই ভুলটা ও করেছিল সেই ভুলটার জন্য ও পস্তাচ্ছে। সেই ভুলটার জন্য ওকে সারা জীবন এই যে কিছু এই কিট কিট জাতীয় কিছু অসভ্য জানোয়ার মেয়ে ছেলে আছে, ওদের কাছে এই যে পিনগুলো খেয়ে যেতেই হবে ওকে। আজকে ওর একটা অন্যায় করেছে বলে ওর অধিকার নেই সুষ্ঠুভাবে বাঁচার, কোনো অধিকারই নেই। আজকে ও যখন সমস্ত কিছু দূরে সরিয়ে রেখে ও যখন ওর মনের কথা বাদ দাও, কিন্তু ও তো বাইরে সবাইকে ভালো রেখে সবার হাতে হাসি খুশি করে ও সংসার করছে। কিন্তু এই ডাইনি, মহাডাইনি, ওর মতন মানে কি বলবো জানোয়ার, ওই একশো আটটা শকুন মরলে ওর মতন একটা জানোয়ারের জন্ম হয়, ও কোনোদিনও চাইবে না। আজকে এই তৃতীয় ব্যক্তিও কিন্তু নিজের মতো নিজে র্যাপ বানাক, হ্যাপ বানাক, যাই বানাক, ও বানাচ্ছে, না কাউকে পিন করছে, না কাউকে কিছু করছে। কিন্তু এইখানে এই ডাইনি বসে বসে ওহ কি বানিয়েছে, ওহ যা বানিয়েছে না, আমি একবার না দুবার শুনেছি, দারুণ বানিয়েছে, এর পরেরটা দেখার জন্য আরো বসে আছি। হ্যাঁ, আজকে ও কিন্তু কাউকে খোঁচা মারেনি, ও ওর সুপ্ত মানে ও ওর মধ্যে ট্যালেন্ট আছে, আজকে সে ট্যালেন্টটা ও জাগিয়ে তুলছে। হ্যাঁ, এবং তার জন্য এই মন্দিরা ওর জীবনে এসেছে বলে আজকে ওর এই রূপটা আমরা দেখতে পাচ্ছি। মানে সব বিষয়ে ও একটা জিনিস পিন করে যাচ্ছে, ও আবার মন্দিরাকে এই ধরনের কথাও বলে যাচ্ছে, এবং এই যে মন্দিরার মনের মধ্যে ও আবার এগুলোকে জাগিয়ে চলছে। তোমরা দেখবে তোমাদের সাথে যদি কোনো ইনসিডেন্ট হয়ে থাকে, তোমরা দিনের পর দিন এইটা যেতে যেতে আবছা হয়ে যায় তোমাদের মেমোরি থেকে। হ্যাঁ, মনে অবশ্যই থাকে, আমি আগে করেই বলেছি, কিন্তু একটা আবছা টাইপের হয়ে যায়। সেই জিনিসটাকে তাজা করে দেওয়ার জন্য এ তো আছেই, এ আছেই, সাথে এই তৃতীয় ব্যক্তি তো মাঝে মধ্যে এটা জাগিয়ে তোলার জন্য ও আছে। যদিও বা ও নিজের মতন করছে, যাই করছে, কিন্তু বললাম না, এই ডাইনি যখনই ফেলবে তখনই ওর পিছনের মধ্যে গন্ড একটা নাকটা ঢুকিয়ে দিয়ে দেবে। আজকে ওর লজ্জা শরম নেই যে একদম ডাইরেক্ট কমিউনিটি পোস্ট করে এই তৃতীয় ব্যক্তি বলেছিল যে আমি চাই না আমাকে কেউ আমাকে কেউ কারোর কমিউনিটিতে তুলুক, আমি খুব মানে কিছু না করেই আমি অনেক মানুষের কাছে আমি জায়গা করে নিয়েছি, এই জায়গাটাকে আমি খোয়াতে চাই না।
আমাকে কারোকে কমিউনিটিতে তুলতে হবে না। মুখের মধ্যে সপাটে জুতোর বাড়িটা মেরেছে, তা সত্ত্বেও ওকে নিয়ে গাইবে। ওর মতন বলে না যে ওর মতন ছ্যাচর, এর ওর মতন নির্লজ্জ মেয়ে ছেলে আর দুটো নেই, নির্লজ্জ মেয়ে ছেলে আর দুটো নেই ওর মতন। হ্যাঁ, সবার পিছনে তো সকাল থেকে রাত অব্দি গন্ধ শুকিয়েই যাচ্ছে, এবং সবাই যখন হাগে সে হাগাগুলো খেয়েই সেগুলোই ওগড়াচ্ছে। ওর আর কাজ কি? ও আবার লোকরে বলে, ও আবার লোকরে বলে। হুম, আজকে ও বলছে ওকে নিয়ে মানুষের কন্ট্রোভার্সি করে, সেগুলো নাকি ও দেখতেও যায় না, না ও কিছুই দেখতে যায় না। কিন্তু দেখো সমস্ত কিছু গড়গড় করে বলে দেয়, কার ভিডিওতে কি হয়েছে, কার ভিডিওতে কি কথা হচ্ছে, কার ভিডিওতে কি প্রশ্ন আসছে, সেগুলো কিন্তু সুন্দর করে বলে দেয়। কারোর ভিডিও কেউ যদি নাই দেখে তাহলে কি করে বুঝবে যে কে কি ভিডিও করে কি বলছে না বলছে? ও, ওর তো আবার চেলা চামুন্ডারা এসে বলে, বাবা চেলা চামুন্ডারও কত সময় বলো, নিজেদের সংসারের কাজ নেই, নিজেদের সংসারের কোনো কিছু নেই, সে এই যে এরা এসে এসে এর কানে নাকি তোলে। বাবা এত এত মানে চেলা চামুন্ডা রয়েছে। আবার ও বলে ওর নাকি কোনো সহচরী বা চেলা চামুন্ডা নেই বলে। হ্যাঁ, ওর নাকি কোনো চেলা চামুন্ডা নেই, ওগুলো কি বেশ বলে, আমি না অনেক কিছু এখন ভুলে যাই জানো না তো। যাই হোক, তো ও আবার এগুলো বলে। হুম, ও কারোর ভিডিও দেখতেই যায় না, কিছুই করতে চায় না। আজকে আমি যদি যেই কাজটা আমি করিনি সেই কাজটা যদি মানুষ আমাকে বলে, আমি ইগনোর করব। ইগনোর জিনিসটা ও বলে আমার মধ্যে অনেক আছে, কিন্তু ইগনোরের বয়াকার লটাটা ওর মধ্যে নেই, তার জন্য ওর কাছে কন্টেন্ট নেই। আরে তোকে নিয়ে মানুষের কন্টেন্ট করে বলে না তোর ভিউজ চচ্চর করে বাড়ে, বুঝতে পারলি? তোরে নিয়ে যদি মানুষ কন্টেন্ট করা ছেড়ে দিত না, তোর ভিউজ এমনিতেই তো ডাউন, আরও ডাউন হয়ে যেত। ওই মানুষের কন্টেন্টের দ্বারা দুই আমাদের এখানে যারা আমাদের কথা শুনে তোর ভিডিও দেখতে যায় তারাই দেয়। আমি তো বলবো কেউ যাবে না এর ভিডিও দেখতে, কেউ যাবে না। আর সবাইকে রিকোয়েস্ট করি, জানি আমার কথা রিকোয়েস্ট করা না করা সমান, সবাই যদি ওকে নিয়ে কন্টেন্ট করা বন্ধ করে না, তাহলে ওর ওর আর কিছু না, ওর আসল রূপটা দেখা যাবে, বুঝতে পারলে? আর সবাই যদি ওর ভিডিও দেখা বন্ধ করে, ও যেরকম ওর কিছু মানে কুত্তাগুলোকে বলে যে ওর ভিউয়ার্সদের বলে যে কেউ ওদের ভিডিও মানে আমাদের ভিডিও দেখতে আসবে না, ঠিক তেমনি এই দিকের ভিউয়ার্সরাও যদি ওর ভিডিও না দেখতে যায়, তাহলে ওর কোথায় যে ওর এই যে চচ্চড়ানিটা কোথায় ওঠে সেটা সত্যি দেখার। এক সপ্তাহ মানুষ বন্ধ করুক, আজকে ও ধরো ওকে ধরো বিতাড়িত করা গেল, তাহলে কি মানুষ কন্টেন্ট করবে না কাউকে নিয়ে? অবশ্যই করবে। সেই জিনিসটাই মানুষ যদি করে না, তাহলে একদম ওর আসল জিনিসটা উঠে আসবে, কিন্তু কেউ এটা করবে না, কেউ এটা করবে না, এটাই হচ্ছে কথা। নালে ওর অকাত দেখি মানে বেরিয়ে যেত, ওর অকাতটা কোথায়।
আদারওয়াইজ ওর অকাত কোথাও নেই। মানুষ ওকে নিয়ে কন্টেন্ট করে বলে ওর অকাতটুকু ও ধরে রাখতে পেরেছে, নাহলে ওর ওর অকাত পায়খানার ট্যাঙ্কি আছে না, পায়খানার ট্যাঙ্কিরও যোগ্য নেই, বুঝতে পারলে? তার মানে ওর অকাতটা কোথায় এবার তোমরা ভাবো। আজকে ও একই জিনিস নিয়ে, আমি যে জিনিসটা করিনি সেই জিনিসটা আমি পাত্তাই দেবো না, মানুষের যে যা বলুক না বলুক, হ্যাঁ মানে ইসে মরে যাক পচে যাক, আমি তাকাবোই না। কিন্তু দেখো আজকে ও বলছে এক সপ্তাহ হয়ে গেছে আমার মিট আপ হয়েছে, মানুষের সেই নিয়ে কন্টেন্ট করা ছাড়ে না। তুই ছাড়ছিস? তুই তো মানুষকে বারংবার শুধু বলে যাচ্ছিস একই জিনিস, ওটা নিরামিষ নিরামিষ কেক ছিল, ওটা নিরামিষ কেক ছিল। বন্ধুরা তোমরা একটা জিনিস লক্ষ্য করেছো, আজকে ও নিজের মুখে স্বীকার করেছে, মানে ও বলছে আমি মন্দিরে আমি পুজো দিতে যাইনি, মায়ের দর্শন করতে যাইনি, সেখানে গিয়ে আমি একজনকে বলবো, সিকিউরিটিদের বলবো যে আমি বার্থডে এখানে সেলিব্রেশন করেছিলাম এবং আমার একজন আমার জন্য কেক এনে, সে কেকটা ছিল ননভেজ কেক। বুঝতে পারছো? ও নিজের মুখে বলছে ননভেজ কেক ছিল। আজকে তুই তোর পেটের মধ্যে মাছ নিয়ে যা না মাংস নিয়ে যা না গু ভরে নিয়ে যা, সেটা তোর পেটের মধ্যে থাকবে, বুঝতে পারছিস? সেটা তোর পেটের মধ্যে থাকবে। আজকে কি বলতো, তোদের মতন মেয়ে ছেলেরা না এইসব জায়গায় গিয়ে এরকম করতে পারছে। আজকে অন্য জায়গায় অন্য মন্দিরে যেতে, আজকে সাউথের মন্দিরগুলোতে না যেরকম নিষ্ঠাবান এবং সেরকম জায়গায় যেতে গেলেও না তোর সেই সব নোংরা যদি করতি না, তোর মুখে সপাটে জুতোর বাড়ি দিয়ে দিত, বুঝতে পারছিস? সপাটে জুতোর বাড়ি দিয়ে দিত। আজকে তুই বলছিস যেই লোকটাকে তুই দিয়েছিস সেই লোকটাও হয়তো সরল সাদা ছেলে, মানে সরল সাদা সাদা সেদে ছিল, সে জিজ্ঞাসা করেনি সে কিসের কেক না কেক, সেও অবুঝে খেয়ে নিয়েছে। তুই বলছিস ঝাড়ু দেয় এবং রক্ষণাবেক্ষণ করে তার হাতে দিয়েছিস, সেটা যদি তুই মানে আমিষ কেক দিয়ে থাকে, তুই মস্ত বড় নিজে পাপ করেছিস, তুই তো নিজে একটা পাপের ভান্ডার। তার কোনো পাপ হয়নি, পাপটা তোর হয়েছে, বুঝতে পারলি? মা ভবতারিণী, তুই বলছিস না মা ভবতারিণীর কাছে গিয়ে কোনো অলক্ষ্যে অলক্ষণে কোনো কিছু হতে পারে না? না, ওখানে যারা গেছিল কোনো কিছু ভণ্ডাম তোদের জিনিস ভণ্ড করতে চায়নি। সাধারণ ভিউয়ার্স তোদের প্রশ্নের অ্যান্সার তোর মানে এই তাদের নামে যে ব্লেমগুলো দিয়েছিস তাদের প্রশ্নের অ্যান্সার তোর কাছে চাইতে গেছিল অতীব ভদ্রভাবে। কিন্তু কি বলতো, তুই ওই শুধু ক্যামেরার সামনেই ভক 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 করতে পারিস, কিন্তু পিছনে ভিজা বিড়ালটা হয়ে দাঁড়িয়ে থাকিস। তাই মান তুই ভিউয়ার্সদের, হ্যাঁ আগে মানে ভিউয়ার্সদের না, ওই তোর কিছু পোষা ডাইনিগুলোকে সামনে এগিয়ে দিচ্ছিস, তুই পিছনে সেফ জোনে থাকছিস, বুঝতে পারছিস? আজকে মা ভবতারিণীর কাছে গেছিস না এবং হাতে গোপাল নিয়ে এসেছিস না, বললাম না তোকে শেষ করার জন্যই না, বলে না যেটা ভগবান করে ভালোর জন্যই করে।
সে ঘরে, তাকে ঘরে এনেছিস, সে ঘরে দেখছে, মা ভবতারিণীকেও এনেছিস, আবার গোপালকেও এনেছিস, দুজন পাশাপাশি হয়ে রয়েছে। হুম, দেখিস তোর ধ্বংসটা তাড়াতাড়ি মানে একদম সামনে না চলে আসে, বুঝতে পারলি তো? এবার বলবো যে এই মন্দিরা আর সোমনাথকে, তোরা জিন্দেগিতে কোনো কিছুই করতে পারবি না, জানিস তো, তোরা কোনো কিছুই করতে পারবি না। তোরা সারা জীবন এইভাবে বলবে আর তোরা শুনবি, তোদেরকে এইভাবে বলবে আর তোরা শুনবি, কারণ তোদের আর কোনো অকাত নেই। আজকে বিশ্বাস কর, আজকে আমাদের যদি এরকম ধরনের কোনো কথা বলতো, সবার প্রথমে বলি, মানুষের জীবনে কখন কি বিপর্যয় চলে আসে, মানুষের জীবনে কখন কি মানে খারাপ জিনিস চলে আসে, সেটা বলে না আমাদের বিধাতা ছদিনের দিন কিন্তু এই কপালটায় লিখে রাখে, এই চার আঙুলের মধ্যে লিখে রাখে। এইটা ওর জীবনে আসার ছিল, এসেছে, মানুষের কথা শোনার ছিল, শুনেছে। আজকে এরকম হাজার হাজার ঘরে এরকম হচ্ছে। আমি পরকীয়াকে কোনোদিনও সাপোর্ট করি না আর করবো না, কিন্তু তাদের একটা হাইলাইট হচ্ছে না। কারণ জানিস তো, কারণ তারা যে সোশ্যাল মিডিয়ার সাথে নয়, আজকে তুই সোশ্যাল মিডিয়ার সাথে আছিস বলে হ্যাঁ আজকে তোকে শুনতে হবে বলছে, কিন্তু এখন যখন সমস্ত কিছু চুপ হয়ে গেছে, তোরা তোদের মতন সংসার করছিস, সেখানে দাঁড়িয়ে তোদেরকে পিন আপ করে পিন করে করে এই ধরনের তোদেরকে উত্তপ্ত করার জন্য তোরা কিন্তু অনেক বড় অনেক কাজ করতে পারিস। এর আগেও তোদের হাতে অনেক সুযোগ ছিল, কিন্তু কি বলতো, তোরা করবি না, তোরা করবি না। আজকে কি বলবো, কিছু বলার নেই তোদেরকে। আজকে হয়তো এরকম কথা বলতে বলতে একটা সময় আসবে এমন কথা বলবে, সেটা শুধু বসে বসে তুই শুনবি। তোর মেয়েটা বড়, তোদের মেয়েটা বড় হচ্ছে, সে কি বলবে একটা সময় সেও তো এই জিনিসগুলো দেখবে, তার মনে কি প্রভাব ফেলবে তুই জানিস? হ্যাঁ, এমনিতে যা করার বললাম তো করে ফেলেছিস, কিন্তু তার পরবর্তীকালে এই যে এই যে ডাইনি গরম গদি গরম করতে করতে যে তোদেরকে এই ধরনের কথাগুলোকে তোদেরকে বলছে, এগুলো কি করে শুনিস তোরা, সেটাই আমি ভেবে পাই না। আসলে তোরা কি বলতো, তোরা দেখবি, শুনবি, সমস্ত কিছুই করবি, আবার নিজেদের মধ্যে ঝামেলা করবি। নিজেদের মধ্যে ঝামেলা না করে, বুঝতে পারছিস, এই যে এই অসভ্য জানোয়ারটাকে নাশ করার কথা ভাব। কারণ কি বলতো, তোরা তোদের জায়গায় ঠিক আছিস, তোরা সমস্ত কিছু ভুলে এবং মন্দিরাও সমস্ত কিছু ভুলে নিজেকে ঠিক করার চেষ্টা করছে, সমস্ত কিছু ঠিক আছে, কিন্তু কি বলতো, এই যে কাটা গায়ে নুনের ছিঁড়ে দেওয়ার জন্য সবসময় বসে আছে, সেইটাকে এবার বন্ধ কর। তোদেরকে ভালো কথাই বলে রাখছি, কিন্তু শোনা না শোনা বললাম না, তোরা শুনবি, তোরা শুধু এইগুলোই শুনবি বললাম তো, না হলে পরবর্তীকালে আরো ভয়াবহ হতে চলেছে, এটাও তোদেরকে বলে রাখলাম। এটা যদি এখানে স্টপ না করিস। আজকে এইদিকে তৃতীয় ব্যক্তি সে বারংবার অ্যানাউন্স করে দিয়েছে যে সে যেটা করছে সেটা তার একটা কাজ। আজকে তাকে কোথা থেকে মানুষে চিনেছে? এই মন্দিরার কাছ থেকেই চিনেছে। বললাম না, আজকে সে যদি একটা পাত দেয় না, সেটা দেখার জন্য মানুষের ছুটে যাবে। যে তার মধ্যেও যদি মানে এখনো যেটাই ছাড়বে যেটাই ছাড়বে সেটাই সবাই ভাববে যে মন্দিরা রিলেটেড। স্বাভাবিক ভাবা, এইটা স্বাভাবিক ভাবা, এটা কোনো মানে অস্বাভাবিক কিছু না। কিন্তু এই ডাইনি, এই ডাইনি মানুষে বসে বসে, হ্যাঁ আজকে ও এই জিনিসটা স্কিপ করে যেতে পারতো, বা ও এই জিনিসটা আজকে জানে যে একটা ফ্যামিলির মধ্যে কতটা আজকে তারা স্ট্রাগল করেছে, চুপ হয়ে যেতে পারতো না। ওর তো কন্টেন্ট, ওকে তো বলতে হবে, ও না বললে ও কি করে হবে? ও তো সংসারে কারোর সংসারে শান্তিও দেখতে পারে না, নিজের সংসারে যেটা নেই, শুধুমাত্র দেখালেই হলো না, দেখো আমরা কত সুখে আছি, কত সুখে আছি। আজকে একটা সংসার সুখ শুধুমাত্র হাজব্যান্ড ওয়াইফকে দিয়ে হয় না। আজকে প্রপার একটা সংসারের সুখ না এরকম হাতড়াতে লাগে না। অর্থাৎ শ্বশুর শাশুড়ি থাকা সত্ত্বেও তারা তাদের কাছে মৃতভাবে রয়েছে, নিজেদের বাড়ি থাকা সত্ত্বেও তারা অন্যের বাড়িতে গিয়ে রয়েছে। ভাবতে পারো কি স্বাধীনতা তাদের বুড়ো বয়সে। আর ওই দামড়া, ওই দামড়া ভেড়াটা ও শুধুমাত্র ওই বউয়ের পিছনে শুধু জিভ বার করে শুধু দাঁড়িয়ে থাকতে পারে, আর কিচ্ছু না। তার বাবা মা একটা মাত্র সন্তান, হুম, তাদের জন্য কিচ্ছু না, নাথিং, শুধুমাত্র এই এই ডাইনির জন্য করে যাচ্ছে। তোদেরও দিন এরকম আসবে রে, এরকম দিন তোদেরও আসবে, তোরাও বার্ধক্যে পরিণত হবি। তখন বললাম না, তোদেরকে কেউ না, তোদেরকে ওপরওয়ালাই দেখবে। আজকে যাদের বাড়ি তাদেরকে সে বাড়ি থেকে সরিয়ে দিয়েছিস, তার যা সম্মান ছিল সে সম্মানকে শেষ করে দিয়েছিস। তোর বউ আবার অন্যের সম্মানের কথা হবে? তোদের নিজের সম্মানগুলো নিজেরা দেখ, বুঝতে পারলি? নিজের বউটাকে নিজে সামলা। চোদ্দ জনের সাথে তো মারিয়ে বেড়াচ্ছে আর লোকের নামে বলছে। হ্যাঁ, আজকে মন্দিরের কাছে বলেছে আমি যার সাথে ভালোবাসতাম তাও সেও আমার থেকে দশ বছরের ছোট। মানে পরিষ্কার, সেটা তুইও ভালো করে জানিস, এবং তোর দিদির সাথে তোর সম্পর্ক নেই এই কারণেই। নোংরামির আখড়া, শুধুমাত্র এই অসভ্য ইতন মেয়ে ছেলেটাকে প্রশ্রয় দিয়ে দিয়ে আজকে এই জায়গায় এনেছে, সব লোভী পাষণ্ডগুলো কোথাকার। তো চলো বন্ধুরা, আজকের মতো ভিডিওটা পর্যন্ত। তোমরা ভালো থাকো, সুস্থ থাকো। আবার আসছে একটা নতুন ভিডিও নিয়ে, ততক্ষণের জন্য।